ভাতা প্রদান এবং বিশের যে সুবিধা দিল সেটি বাতিলের জন্য, পাশাপাশি আমাদের কালো আইন, যেটিকে আসলে আমরা বলি আমাদের কণ্ঠরোধ করবার যে আইন, সেই আইনকে রহিত করার জন্য আমাদের কিন্তু দুর্বার আন্দোলন করতে হবে। তো আমি আসলে যারা আজকে আর আসলে যারা আজকে এখানে আছি, আমি সবার কাছে, সবাই তো আমাদের ক্ষুধার কথা বলেছেন, দুঃখ হতাশার কথা বলেছেন, নিষ্পেষণের কথা বলেছেন।
এক পিস করে নেবে আপনার দুই পিস।
আমি আসলে বলবো যে এই নিষ্পেষণ, এই হতাশা সারা বাংলাদেশের সকল কর্মচারীদের, এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের দুঃখ দুর্দশার সুর কিন্তু করুণ সুর, এবং সেই বিষাদের সুর আমি বলবো একই সুর। আজকের যারা এখানে এই সচিবালয় ঐক্য ফোরাম এবং সচিবালয় মানে কর্মচারী ঐক্য পরিষদ যারাই কাজ করছেন, আপনাদের কাছে আমার বিনয়ের সাথে বলবো, আপনারা এমন কিছু মানুষকে চিহ্নিত করুন যারা আসলে তৃণমূলের মানুষদের সঙ্গে যাদের সংযোগ স্থাপন আছে। আপনারা শুধু মানে মুখ দেখে আর শুধু মানে এসে গল্প করে গেল আর আপনার আন্দোলনের দিন তাকে ডায়াস নিশ্চিত করতে হবে, আপনি সেই মানুষগুলোকে দূরে রেখে বরং যারা যাদের যে সেক্টরে যার যেরকম সক্ষমতা আছে, জনপ্রিয়তা আছে, সেই মানুষগুলোকে আগে চিহ্নিত করুন, যারা আসলে সত্যিকার অর্থে আহ্বান করলে আশেপাশের দুই চার দশজন আসে। আমি শুধু আসলাম আর আমি শুধু বক্তৃতা দিয়ে গেলাম, কিন্তু আমার আহ্বানে একটি মানুষও এক পা দু পা এগিয়ে আসে না। আপনারা আসলে সঠিক নেতৃত্ব চিহ্নিত করুন। প্রতিটি দপ্তরে আপনারা কারা আসলে তৃণমূলের মানুষদের সাথে সংযোগ স্থাপন করে দাবি দেওয়া সংগ্রামের সময়ে যেন মানুষগুলো নিশ্চিত করতে পারে, সুসংগঠিত করতে পারে, সেরকম একটি সুসংগঠিত প্ল্যাটফর্ম তৈরি করুন এবং সেই প্ল্যাটফর্ম তৈরি করে দ্রুত সময়ের মধ্যে রাজপথে নামুন। এবং যারা আপনার ডায়াসে বসতে চাইবে না, যেই মানুষগুলো সামনের সারিতে বসে শ্রম দিবে, অর্থ যোগান দিবে, ঠিক সেই মানুষগুলো কি আন্দোলনের সাথে আগে কমিটিতে সম্পৃক্ত করুন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা গত এক বছর ধরে দেখছেন যে আমরা যারা রাষ্ট্রের কর্মচারী হিসাবে কাজ করছি তাদের জন্য বেতন ভাতা বৃদ্ধি বা আমাদের পে কমিশন সংক্রান্ত বিষয়ে রাষ্ট্র বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কমিটি করেছে। লাস্ট যে কমিটিটা করেছিল সেই কমিটিতেও আমরা আশান্বিত হয়েছিলাম যে না, আমাদের সামনে ভালো একটা বেতনের জাম্প হবে এবং আমরা রাজকর্মচারী হিসাবে যে সমস্যাগুলো ফেস করছি সেগুলো অচিরেই কেটে যাবে। কিন্তু আমরা কিছু ডিসিশনের মাধ্যমে দেখছি যে আসলে আমরা যেটা আমরা চিন্তা করেছিলাম সেই চিন্তাটার ফলপ্রসূভাবে আমাদের হচ্ছে না। তো এখন আমাদের এই এই পরিস্থিতিতে এবং বাজার ব্যবস্থাপনার এই যুগে প্রত্যেকেই তো আমরা একটা নির্ধারিত বাজার থেকে আমরা বাজার করি, প্রত্যেকের কেনার রেঞ্জই কিন্তু একটা নির্দিষ্ট সীমার ভিতরে থাকে। কেউ চুরানব্বই টাকা কেজির চাল খেতে পারে আর কেউ খেতে পারে হচ্ছে চৌষট্টি টাকা লাস্ট যেটা আছে, বা চুয়ান্ন টাকা। তো এই যে ঊর্ধ্বসীমা আর নিম্নসীমার কথা আমাদের সহকর্মী বলে গেলেন, তো তাকে কিন্তু চাল কিনতেই হবে, বাজারে কিন্তু তাকে যেতেই হবে। সো যে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনে চাকরি করছে তাকেও যে বাজারে যেতে হয়, যিনি আটাত্তর হাজার টাকা বেসিকে আছেন তাকেও সেম বাজারে যেতে হচ্ছে। সো আমরা কর্মচারীরা যেটা চাচ্ছি যে রাষ্ট্র যদি আমাদের জন্য একটা একেবারে স্থায়ী সমাধান করে, যেটা আমরা বলছি নবম পে কমিশন, সেই কমিশনটা যদি আমাদেরকে দেয় তাহলে যেটা হবে যে আমরা সমন্বিতভাবে প্রত্যেকেই, সেটা কর্মকর্তা কর্মচারী সবাই লাভবান হব। আমি রাষ্ট্রের কাছে আমাদের এই সমন্বয় সভা থেকে একটাই আহ্বান জানাচ্ছি, দ্রুততম সময়ের ভিতরে আমাদেরকে নবম পে স্কেল ঘোষণা করুন এবং আমরা যাতে রাজ কর্মচারী হিসাবে রাষ্ট্রকে এবং জনগণকে সর্বোচ্চ সেবা দিতে পারি সেই সুযোগটা আপনারা আমাদেরকে করে দেবেন। আর বেশি সময় নেব না। প্রিয় সহকর্মী সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।